দেখেন এই ক্যান্ডেলের রিঅ্যাকশন একটু খেয়াল করেন। এই যে দেখেন, এই যে এই এতটুকু আমার উপরের দাগটা, এই আপার ক্যান্ডেলটা এই যে এখানে, ওকে? দেখেন এই যে, এই যে দেখেন উঠে উঠে গেল। দেখছেন? এটা আমি কি দেখলাম? আমাকে আপনার অ্যাকুরেসিকে একদম নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাবে। কেন? আসসালামু আলাইকুম। Five candles challenge reboot এর এক নাম্বার এপিসোড এটা। আমি চেষ্টা করব ব্যাক টু ব্যাক পাঁচটা ক্যান্ডেলের ট্রেড নিতে এবং ট্রাই করব পাঁচটা ট্রেডই প্রফিট করতে, এবং প্রত্যেকটা ট্রেড কেন নিলাম লজিক এক্সপ্লেইন করব। ওকে, তো দেখা যাক কি হয়, এই রাউন্ড নাম্বারটা এই পজিশনটা ব্রেক করে কিনা, অথবা অ্যাটলিস্ট এটা ব্রেক করে কিনা। কনফার্মেশন দেখে আমি ডাউনে ট্রেড নিব। ওকে, কেন ট্রেড নিব আমি এক্সপ্লেইন করবো, আগে ট্রেডটা প্লেস করিনি কারণ রিয়াকশনে ট্রেড করি তো। বাট এখান থেকেও দেখেন উপরে চলে গেছে, এখান থেকেও সেলার্সের পজিশন এন্ট্রি দেখাই দিছে, তো এখন আর প্রবলেম নাই। এখানেও আমার সেলার্সের পজিশনটা দেখা আছে, এখান থেকেও যেহেতু রেজিস্ট্যান্স নিয়ে নামছে সেলার্সই আসবে আশা করি, কারণ আরও অনেক কনফার্মেশন আছে আমার। <clears throat> অনেকগুলো কনফার্মেশনের সাথে থাকলে লাস্টে রিয়াকশন দিয়ে একটু যে কোনো জায়গা থেকে কনফার্মেশন পেলেই আপনি ট্রেড নিতে পারবেন। কেন? এখানে দেখেন মার্কেটে একটা এম প্যাটার্ন করা ট্রাই করতেছিল। ওকে, তো এই এম প্যাটার্ন যেহেতু করতে ট্রাই করতেছিল, এইটা যখন এম প্যাটার্নে শেপ করে ফেলছিল, মার্কেটের টার্গেট হতেছে এই নেক লাইন পর্যন্ত। ওকে, এই নেক লাইন পর্যন্ত। তো মার্কেট এই পর্যন্ত যাওয়ার ট্রাই করবেই। তো জাস্ট আমার যে কোনো একটা কনফার্মেশন লাগবে, হয় এটা এখান থেকে হোক, হয় এটা এখান থেকে হোক, হয় বা এই পজিশনটা থেকে হোক, যে কোনো একটা পজিশন থেকে আমি কনফার্মেশন পেলেই ডাউনের ট্রেড নিয়ে নিয়েছি। ওকে, তো এখন দেখেন নেকলাইন ব্রেক হয়ে গেছে। এই ক্যান্ডেল কিন্তু একটা কাজ করেছে, গুরুত্বপূর্ণ কাজ। আমি এখান থেকে ডাউনের ট্রেড নিয়ে নিলাম। তো কেন নিলাম দেখেন, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা ডব্লিউ প্যাটার্নের নেকলাইন ব্রেক করে দিয়েছে এবং মার্কেট টার্গেট ফিল করে দিয়েছে এক ক্যান্ডেল দিয়ে। এটা কিন্তু সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট ছিল না, এটা ফুল মার্কেটের টার্গেট ছিল। তার মানে এখান থেকে দুইটা তিনটা ক্যান্ডেলও আসতে পারতো, বাট একটা ক্যান্ডেলই টার্গেট ফিল করে ফেলেছে। ওকে, হইতে পারতো এটা এক্সস্টও, তবে এক্সস্ট হওয়ার জন্য আরও নিচে অনেক জায়গা বাকি আছে দেখেন। তার মানে আমাকে দেখতে হবে যে আরও কোনো পজিশন বাকি, আরও কোনো টার্গেট মার্কেটের বাকি আছে কিনা। মার্কেট এখানে ট্রাই করবে, এখানে অনেকগুলো লিকুইডিটি পয়েন্ট আছে যেখান থেকে মার্কেট লিকুইডিটি নিতে পারবে, অর্থাৎ অনেক বেশি বাই এই জায়গাতে হবে। তাই মার্কেট ট্রাই করবে এই জায়গা থেকে সবাই স্টপ লস খেয়ে উপরে যাওয়ার জন্য। আর আমি যদি একটা কমন পজিশন ধরি, এটা হচ্ছে এই যে রাউন্ড নাম্বারটা ধরি, টোয়েন্টি রাউন্ড নাম্বার, এই পর্যন্ত মার্কেটকে এসে আসলে বোঝা যাবে যে সে লিকুইডিটি খেয়ে যাবে, সেটাই হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, আরেকটা কনফার্মেশন ছিল, ক্যান্ডেলের রিয়াকশন দেখতেছিলাম, এই এই যে থার্টি রাউন্ড নাম্বারটা ব্রেক করেছিল, এখান থেকেই কিন্তু এই ক্যান্ডেলটা রিজেকশন রেজিস্ট্যান্স নিয়ে নামছিল, তখন আমি ট্রেড নিয়েছি। ওকে, তো এখান থেকে এখান থেকে আমি আপে ট্রেড নিয়ে নিব, আর দেখা লাগবে না। কেন?
প্রথম কথা হচ্ছে, আচ্ছা সেলার যদি চাইতো এই গ্যাপটা ফিল করতে, সে ইজিলি যাইতে পারতো, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমার কাছে এখানে লিকুইডিটি লিকুইডিটি গ্র্যাব করার একটা কনফার্মেশন আছে। এখান থেকে লিকুইডিটি খেয়েই আসছে, মার্কেট এখন ট্রাই করবো উপরের দিকে দেওয়ার জন্য, ঠিক আছে? প্লাস এখানে মোমেন্টাম লুজ হয়ে আসতেছিল, তার মানে সেলার্স উইক হয়ে আসতেছিল, বায়ার্স এখানে ইন্টারেস্ট দেখাইছে, এখান থেকে লিকুইডিটি নিয়ে যাবে মার্কেট, ঠিক আছে? তারপরও আরেকটা পজিশন এখান থেকে এইখানে সেলার্স কি করে নাই, কোনো ভিজিবল কোনো রেজিস্ট্যান্সের মধ্যে সাপোর্টের মধ্যে ক্লোজ দেয় নাই। তো সেলার্স আসতে চাইলে এখান থেকে ইজিলি এন্ট্রি নিতে পারতো এই ফিল এই গ্যাপটা ফিল করার জন্য। তো কনফার্মেশন কিন্তু কি করেছে, বায়ার্স গ্যাপ আপ দিয়ে ওপেন করাইছে, যেহেতু সেলার্স এখান থেকে এন্ট্রি নিতে পারতো, বাট ওপেন হয়েছে উপর থেকে, তার মানে এই ওপেনটা কে করাইছে, বায়ার্স করাইছে, তার মানে এখানে বায়ার্সই আসবে, সেটাই হয়েছে। ওকে, এই দেখেন এই ক্যান্ডেলের রিয়াকশন একটু খেয়াল করেন, এই যে দেখেন, এই যে এই এতটুকু আমার উপরের দাগটা, এই আপার ক্যান্ডেলটা এই যে এখানে, ওকে দেখেন এই যে এই যে দেখেন উঠে উঠে গেল, দেখছেন? এটা আমি কি দেখলাম আমি আপনাদের কাছে অনেক এক্সপ্লেইন করি। লাস্টের পজিশনে ক্যান্ডেলের রিয়াকশন পড়তে হবে ভাই, রিয়াকশন আপনাকে আপনার অ্যাকুরেসিকে একদম নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাবে ক্যান্ডেলের রিয়াকশন। এই ক্যান্ডেলটা এইখানে এসে সেলার্সের শক্তিগুলোকে অ্যাবজর্ব করতেছিল এই ফোর্টি রাউন্ড নাম্বারে। ওকে, তো এখানে সেলার্সের পাওয়ারটা অ্যাবজর্ব করতেছিল, দেখছিলেন আপনারা, খেয়াল করছেন কিনা? আমি কিন্তু খেয়াল করতেছিলাম, আপনাদের সাথে কথাও বলতেছিলাম, দুই দিকে একসাথে নজর রাখতে হয়। তো এখানে আটকে ছিল, লাস্ট দিকে এসে আটকে ছিল, সেলার্সের পাওয়ারটা অ্যাবজর্ব করতেছিল। তো লাস্ট পজিশনে একটু সেলার্স এন্ট্রি নিছে মার্কেটে, দেখছেন এই যে এখানে কিছু সেলার্স এন্ট্রি নিছে। তো সেটাকেও সে কি করেছে, বায়ার্স ব্রেক ব্রেক করে চলে গিয়েছিল, বাট ব্রেক করেই শুধু হয় নাই, আমি দেখতেছিলাম যে এখান থেকে কিছু করে কিনা, সে এখান থেকে এই ফর্টি রাউন্ড নাম্বার থেকে সাপোর্ট নিয়ে ওঠে কিনা। আমি একটু ট্রেডটা নিয়ে নিই, এখানে ডাউনে ট্রেড নিব, সেটাও এক্সপ্লেন করছি কেন। তো আমি দেখতেছিলাম যে এখানে ব্রেক করছে ভালো কথা, আবার নিচে নেমে এখান থেকে সাপোর্ট করে উঠে উঠে কিনা, অথবা এটা আবার ব্রেক করার পর আবার ব্রেক করে নিচে চলে যায় কিনা। বাট কনফার্মেশন দেখছি এই ফর্টি রাউন্ড নাম্বারের কাছে এখানে এসে এই জায়গাটাতেই এসে সাপোর্ট নিয়ে উপরে উঠে গেছে, তার মানে আমি কনফার্মেশন পেয়ে গেছি আপের। তো এইভাবে ক্যান্ডেলকে রিয়াকশন, ক্যান্ডেলের রিয়াকশনকে দেখতে হবে। বায়ার্স আসতেছে, এন্ট্রি নিতেছে তো কোথা থেকে নিতেছে, বায়ার্স সেলার্স এন্ট্রি নিতেছে তো কোথা থেকে নিতেছে, সাপোর্ট নিতেছে তো কোথা থেকে নিতেছে, প্রত্যেকটা পজিশন আপনাদেরকে দেখতে হবে, রিড করতে হবে। এভাবে এক একটা ট্রেড আপনারা নিতে পারবেন। আমি একটা ট্রেড বেশি নিয়ে ফেলেছি, এটা আমার মিস্টেক হয়ে গেছে মেবি। না না না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ট্রেডই ঠিক আছে। তো এইভাবে ক্যান্ডেলের রিয়াকশন দেখে দেখে, হ্যাঁ এই ট্রেডটার লজিকটা এক্সপ্লেন করি, এই ট্রেডটা কেন নিয়েছিলাম। সেলার বায়ার্স কিন্তু স্ট্রংলি এখানে, বায়ার্স কিন্তু স্ট্রংলি এখানে ব্রেক করে চলে গিয়েছিল। প্রথম কথা হচ্ছে এখান থেকে সাপোর্ট নিয়ে উঠেছে, এখান থেকেও সে ব্রেক করে উপরে গেছে, তার মানে কি বায়ার্স এখানে স্ট্রং। আর এখানে লাস্ট বায়ার্সের ক্লোজিংটা কোনো ভিজিবল রেজিস্ট্যান্সের মধ্যে হয় নাই, ঠিক আছে। তো বায়ার্স চাইলে কি করতে পারতো, এখান থেকে ইজিলি এন্ট্রি নিতে পারতো। তো গ্যাপ আপ দিয়েছে, কেন গ্যাপ আপ দিয়েছে, সেলার্স গ্যাপ আপ দেওয়া হয়েছে।
ঠিক আছে? তাহলে গ্যাপ আপটা কি দেওয়া হয়েছে? সেলার দেওয়া হয়েছে। আরও শুধুমাত্র গ্যাপ আপ দেখে আমি কনফার্ম হই নাই, দেখেছি কি এই যে ফিফটি রাউন্ড নাম্বারকেও সে ব্রেক করে কিনা, যেটার উপরে বায়ার্স শেষ পর্যন্ত ক্লোজিং দেওয়ার ট্রাই করেছিল এবং শেষ পর্যন্ত ক্লোজিং দিয়েছে। তো বায়ার যদি এখন ইন্টারেস্ট হইতেই চায়, সেলার এন্ট্রি নিতে চাইলে অ্যাটলিস্ট অল্প একটু নিবে, বাট এই লেভেলটাকে ব্রেক করে নিচে যেতে পারবে না। বাট সেটাও ব্রেক করে নিচে গিয়েছে, তাই আমি ডাউনে ট্রেড করেছিলাম এই পজিশন থেকে। এইভাবে ক্যান্ডেলের রিয়াকশন, তারপরে বায়ার্স সেলার্সের পজিশন সবকিছু দেখে ট্রেড নেবেন যখন, তখন আপনার ট্রেডের অ্যাকুরেসি অনেক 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 বেড়ে যাবে। <clears throat> তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট এপিসোডে।